এই, তুমি এত বেহায়া কেন? হ্যাঁ, খাবার দিয়েছে বলে খেয়ে নিতে হবে নাকি? দেখো নি, খাবার দিলে রাগে খাবারটা ছুঁড়ে ফেলে দেয়।
ফিল্মে দেখেছেন তো? হুম, এখানেই তো ফিল্ম আর বাস্তবের তফাৎ। হ্যাঁ, আগে খাবো তারপর মরবো। আর তাছাড়া আমি আপনার উপরে রাগ করতে পারি, করতেই পারি। আমার বউয়ের উপরে রাগ করতে পারি, আমার বাবার উপরে রাগ করতে পারি, ছেলে মেয়ের উপরে রাগ করতে পারি, কিন্তু খাবার উপরে রাগ নইব নইব। ফিল্মে কি হয়, সবটাই দেখুন দাঁড়িয়ে সমদারি কিছু নয়। যেমন দেখুন না, একটা হিরো ভিলেনের ডেরায় চলে গেল, তারপর চার পাঁচজনকে ধরে খুব মার মারলো, তারা একবারে আকাশে উঠতে উঠতে বাদলা পোকার মতো ঝপঝপ করে এসে পড়লো। তাই কি বাস্তবে কখনো হয়? কোনো দিন হয় না। আর যদি তাই হয়, হিরোর যদি এতটাই ক্ষমতা থাকে, তাহলে গাড়ি থেকে নামার সময় আগে চার পাঁচটা বাউন্সার কেন লাগে? আরে বাবা, তুই তো হিরো, তোর তো কত ক্ষমতা, তুই একা একা আসবি, একা একা ঘুরবি। হুম, হয় না।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় ZeeBanglaSonar-এ।